সম্পূরক কোন কি? যদি দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তখন একটি অপরকে সম্পূরক কোণ বলে। যদি আমরা ধরে নিলাম একটি কোণ হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি, তাহলে সম্পূরক কোণ কত হবে? এই সম্পূরক কোণ হবে 90 ডিগ্রি। আবার একটি কোণ যদি হয় 60 ডিগ্রি, কত ডিগ্রি? 60 ডিগ্রি, তার সম্পূর্ণ কোণ হবে কি কত? 120 ডিগ্রি। কারণ 120 আর 60 মিলে হচ্ছে 180 ডিগ্রি, আর 90 90 মিলে হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? ওকে, আমরা এবার শিখব পূরক কোণ কি। কি পূরক কোণ কি? পূরক কোণ যদি দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। যেমন একটি কোণ যদি হয় 30 ডিগ্রি তাহলে অপর কোণটি হবে 60 ডিগ্রি। এই 60 এবং 30 মিলে হচ্ছে 90 ডিগ্রি। আমি আরেকটু পরিষ্কার করে বলি, যদি একটি কোণ হয় 20 ডিগ্রি তাহলে অপর কোণটি হবে কত ডিগ্রি? 70 ডিগ্রি, ঠিক আছে? আর 70 আর 20 মিলে হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে যদি দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাদেরকে আমরা বলবো একটিকে অপরটির পূরক কোণ, এবং যদি দুটি কোণের মান 180 ডিগ্রি হয় তখন আমরা একটিকে অপরটির পূরক কোণ বলবো, ঠিক আছে? ওকে।